জনাব তারেক রহমান তার সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমানের নির্দেশে আমরা বিএনপি পরিবার এখানে আজকে শাপলার গাছ রোপণ করছি এবং জাতীয় ফুল শাপলা আমাদের জাতীয় নেতা তার মাজারে ফুটলে খুব সৌন্দর্য বর্ধন হবে। এই মাজারটির প্রতি কিন্তু বিগত সরকারের প্রধানের খুব একটা হিংস্রতা এবং একটা ইয়ে ছিল আর কি, যে যখন তখন হুমকি দিত আজকে মাজার ভেঙে যাবে, আমরা নীরবে এগুলো শুনতাম, প্রতিবাদ করলে আমাদের অ্যারেস্ট করা হতো। কখনো দেখা যাচ্ছে শাবল টাবল নিয়ে এসে এই ফলক ইয়ে করতেছে, মানে ঘোরাফেরা করতেছে, আমরা আতঙ্কে থাকতাম সব সময়। অথচ বিএনপি যখন ক্ষমতায় তখন কিন্তু জনাব তারেক রহমান, আমাদের দেশনেতা জনাব তারেক রহমান, উনি কিন্তু টুঙ্গিপাড়ায় মাজার জিয়ারতও করেছেন, আপনারা সবাই অবগত আছেন। আর আমরা কি পাচ্ছি, যখন তারা ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন জিয়ার মাজার উচ্ছেদ করার জন্য তারা সব সময় ইয়ে রাখতো আর কি, যে এই আজকে তুলতেছি কালকে তুলতেছি, আমরা খুব সব সময় আতঙ্কে থাকতাম। আমরা এই জন্য আজকে এসেছি এখানে। যতদিন সরকার নিরাপত্তা না দেবে, সিসি ক্যামেরা না লাগাবে, আমরা ইনশাল্লাহ বিএনপির সারা বাংলাদেশে যত লক্ষ লক্ষ কোটি নেতাকর্মী আছে আমাদের।